তো আবারও কিন্তু চলে এসেছি গাইস আমি পুজো দেখতে অভিরামপুর যে হনুমান পুজোটা হচ্ছে রাত্রির বেলা চলে এসেছি। তো আজকে কিন্তু সকাল সকাল এসেছিলাম, সকালবেলা যেহেতু পাওয়ার মিউজিকের ভিডিও আপডেট দিয়েছিলাম, একটুখানি করে ছেড়েছিলাম এবং তার সাথে সাথে যে রাত্রির বেলার ভিউটা তোমরা হয়তো দেখোনি, তো যে যে দেখেছো অবশ্যই জানো কত ভিড় হয়। তো আমরা চলে আসছি বাইক নিয়ে, দেখতে পাচ্ছ তো কীরকম লাগছে কমেন্ট অবশ্যই বলবে এবং আমার ফুল ভিডিওটা ওয়াচ করো, অবশ্যই power music বাজাচ্ছে বা কত ভিড় সেইটাও তোমরা দেখতে পারবে। চলো।